কথা কম কাম বেশি নাইলে কিন্তু কাতুকুতু দেব কি চাই বড় মালিক ছোট মালিককে খবর দিয়েছে এখন তো যা যাবে না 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 ছোট মালিককে যেতেই হবে নইলে আমাকে মেরে ফেলবে কি তো বাস এখন ব্যস্ত ব্যস্ত হলে কি হবে বড় মালিকের খবর আমাকে ছোট মালিককে দিতেই হবে আরে আরে এই ছোট মালিক বড় মালিক আপনাকে ডেকেছে গোলামের বাচ্চা তুই আমার বাউন্ডারি পার হইলে কেমনে আমার চারিদিকে তো কারেন্ট পাতা ছোট মালিক আমার কোনো দোষ নেই ছোট মালিক বড় মালিক বলেছে আধ ঘন্টার মধ্যে আপনাকে নামিয়ে যেতে পারলে আমাকে জ্যান্ত পুঁতে ফেলবে তরে শিল মারুম তার মালিক তোর শিল মারুম কুত্তার বাচ্চা ঝুলতের মধ্যে ঠ্যাংলারা তরে আমি শিল মাইরা দেবো